বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই ধান কাটা হচ্ছে, ধান কেটে একটা জমজমাট কেক বানাবো। আপনারা বড় ভিডিওটা শীঘ্রই আসবে, দেখতে থাকবেন। ধান কেটে চলে এসেছি, মা আর বাবা এখনো ধান কাটছে, তো আমি কেক বানাবো তাই চলে এসেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে কেকটা বানাচ্ছি। আজকে হচ্ছে বাটারস্কচ কেক বানাবো, কেন আজকে তো ক্রিসমাস ডে স্পেশাল, তার জন্যই আজকে বাটারস্কচ বানাবো। দেখতে থাকুন কিভাবে রেসিপিটা করছি। ও মা, তুমি চিনিটা বেটে দেবে, চলে আসো। আসবে তো এদিকে নাকি? আমি দুধটাকে প্রথমে দুধটা আমি নিয়ে নিচ্ছি, বাটারস্কচ বানাবো যেহেতু এই জন্য এতটা পরিমাণে দুধ নেব। দুধটা কিন্তু আমার রুম টেম্পারেচারে আছে, গরুর দুধ। এটার মধ্যে আমি দেব এই যে এক চামচ দেখুন ভিনেগার নিয়েছি, ভিনেগার দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এই দেখুন কিভাবে, এবারে দেখুন এই যে কেমন হয়ে গেছে, দেখুন দুধটা একদম রেডি। এটাকে আমি একটু 10 মিনিট রেস্টে রেখে দেব। এই যে দেখুন ভিনেগারটা দেওয়ার পরে দুধের যে এটা দেখুন কেমন হয়েছে। এটা কিন্তু গরম দুধে দেওয়া যাবে না, রুম টেম্পারেচার দুধে দিতে হবে, নাহলে তো পুরো কেটেই যাবে। এই যে দেখুন, এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এবারে আমি এটাকে আপনারা মানে এগলেসও করতে পারেন। আমি একটা আজকে 25শে ডিসেম্বর যেহেতু, এই জন্য আমি একটা এগ দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিচ্ছি একটা ভেঙে। দিয়ে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। এটা কিন্তু ডিম না দিলেও চলবে বন্ধুরা, আমি আজকে যত 25শে ডিসেম্বর সেই জন্য আমি একটু ডিম দিচ্ছি। এবার আমি এখানে দিচ্ছি এই যে দেখুন এক কাপ মতন রেখেছি সাদা তেল, দিয়ে দেব। এবার এটাকে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। এবারে এর মধ্যে দেবো এই যে এটা হচ্ছে 250 গ্রাম মতন ময়দা নিয়েছি, ময়দাটাকে আমি চালিয়ে নেব ভালো করে। 150 গ্রাম মতন নিয়েছি টোটাল, তাহলে এটাই হচ্ছে 250, এটা হচ্ছে 150। নিয়ে এই যে দেখুন চালিয়ে নিচ্ছি পুরোটা ভালো করে। এই যে এই দুটো বেরোলো, এগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
আমি যে এই যে দুধটা রেডি করে রেখেছিলাম, এবার এই দুধটা অল্প অল্প পরিমাণে আমি দিয়ে দেব। যতটা লাগে ততটা পরিমাণে আমি দিয়ে দেব। আস্তে আস্তে করে মেশাতে হবে, কেন অনেকটা পাতলা হয়ে গেলে হবে না। এই যে আরও লাগবে, তাই আরও একটু দুধটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে আমি দেখুন ফেটিয়ে নিচ্ছি। এবারে দেব এই যে এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, রেখেছি গুঁড়ো দুধ, এর মধ্যে দিয়ে দেব। গুঁড়ো দুধটা হচ্ছে অল্প পরিমাণে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে এইগুলো ফেলে দেবো, এগুলো আর নেব না। দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে। মা, তোমার চিনিটা কি বাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এইটার মধ্যে তুলে দাও চিনিটা। হ্যাঁ, এক কাপ মতন লাগবে।
আচ্ছা, এই যে তুলে দিচ্ছি।
হ্যাঁ, চিনিটা এক কাপ মতন দাও। একটু কম হয়ে যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আর একটু বেটে নাও, যতটা আমার এক কাপই লাগবে, পুরো ভর্তি লাগবে।
বাবা ধান মাঠে বসে কেক বানাবে।
হ্যাঁ, এটাই তো। এক চামচ দিলাম বেকিং পাউডার, এই যে এটার এক চামচ দিয়েছি বেকিং পাউডার। আর এই যে দেখুন একদম অল্প পরিমাণে দিচ্ছি বেকিং সোডা। আর এই যে লবণ, এটা দিয়ে দিচ্ছি, এটা চালাবো না, এটা এখানেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চালিয়ে নেব, দিয়ে এবার মিশিয়ে নেব। দিয়ে এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। ও মা, চিনি এবার কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে গেছে দেখো,
বাচ্চারা খেলে চলে আসবে কিন্তু, আর থাকতে দেবে না।
এই তো হয়ে গেছে।
দাও তাহলে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন ফেটাতে দেখুন ফুলে উঠছে, দেখুন এই যে একবার কি সুন্দর ফুলে উঠছে দেখুন।
এই নাও।
এবার চিনিটা দেব। মা যেহেতু চিনিটা শিলে বেটেছে, তার জন্য চিনিটাকেও আমি চেলে নেব। এই যে দেখুন এক কাপ, বড় কাপের এক কাপ আমি চিনি দিয়ে দিলাম। কেন শিলে বেটেছে অনেকটা আশা রাখি বেরোবে হয়তো। এই যে দেখুন এতটা পরিমাণে চিনি বেরিয়েছে। আর এগুলো এই যে দেখুন থেকে গেছে, এইটাকে দিয়ে আমার এই জন্য হয়ে যাবে। এইটাকে এবার মিশিয়ে নেব। এগুলো নিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিচ্ছে, আর আমি এদিকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মা উনুনটা ধরিয়ে দিক। আমি আজকে কিন্তু বন্ধুরা প্রেশার কুকারে করব, তার জন্য এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর মা ওদিকে উনুনটা ধরিয়ে নিই। দেবো মেন উপকরণটা এবারে আমি দিচ্ছি। এটা হচ্ছে ওই কোথায় চামচ, এটা আমি বেশি না অল্প পরিমাণে বাটারস্কচ এসেন্স দিয়ে দেবো। এক চামচ পরিমাণে দিচ্ছি বাটারস্কচ এসেন্স, এই যে দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা দারুণ লাগে।
প্রেসার বসিয়ে দিচ্ছি।
প্রেসার কুকারটা বসিয়ে দাও। হ্যাঁ, প্রেসার কুকারটা বসিয়ে দাও, গরম হতে লাগবে। করে মিশিয়ে নেব। এই যে এই বাটিটার মধ্যেই কেক বানাবো, তার জন্য আমি বাটিতে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আর আজকে কিন্তু কোনো পেপার দিয়ে করব না, এই যে মাপে একদম কলা পাতা কেটে নিয়েছি, এই কলা পাতা দিয়েই করব, একদম গ্রামের স্টাইলে, গ্রাম্য স্টাইল যাকে বলে। এই যে প্রথমে ব্রাশ করে নেব। বাবা হলো ধান কাটা? আমার তো কেক হচ্ছে। বাবা ভাবছে আমরা ধান কাটতে কাটতে চলে এসেছি বন্ধুরা, বাবা একা পড়ে গেছে। হ্যাঁ সেটাই তো, বাচ্চাগুলো। কলা পাতাটা বসিয়ে দেব সুন্দর করে, এই যে বসিয়ে নিলাম দেখুন। এর মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। আপনারা কাগজ দিয়েও বসিয়ে করতে পারেন। আমি একদম মানে আমাদের কলা বাগান আছে, তাই আমি কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, কলা পাতাটাকে পুরো ব্রাশ করে নিয়েছি। এই যে দেখুন, এবারে আমি এটাকে এর মধ্যে ঢেলে দেব ব্যাটারটাকে। আস্তে আস্তে করে ব্যাটারটা ঢেলে দেব।
এই যে মাঝখানে বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মাঝখানে স্ট্যান্ডটা দিয়ে দাও, স্ট্যান্ডটা গরম হোক।
হ্যাঁ, বসিয়ে দিয়েছি।
আমি এরকম ভাবে একটু সেট করে নেব এটাকে। আমি এবারে একদম ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো। এটাকে প্রেসার কুকারের মধ্যে এই যে বসিয়ে দেব। বাবরে বাপ, প্রেসার কুকারটা তো খুব গরম হয়ে গেছে। দাঁড়া, আস্তে করে বসাতে হবে, হাতে লাগছে তো। সাঁড়াশি আছে? এবার মা বসিয়ে দিচ্ছে, সাঁড়াশিটা না নিয়ে আসা হয়নি। মা বলছে আমি আস্তে করে বসিয়ে দেবো। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে তো বন্ধুরা। এই যে আস্তে করে মা বসিয়ে দিল। এবারে ঢাকনা দিয়ে দেবো। একদম হিট হয়ে গেছে, এবার ঢাকিয়ে দিচ্ছি, থাকলে হবে না। এই যে সিটিটা খুলে নিলাম, দিয়ে এবারে আমি পুরো বসিয়ে দিয়েছি কেক। সব বাচ্চা পাটি চলে এসছে।
কেক কি রেডি? কেক কি রেডি?
হ্যাঁ, এই যে স্যান্টা চলে এসছে, ছোট স্যান্টা। আর এই যে সব বাচ্চা পাটি, খেলা শেষ। আর আমাদের সন্ধ্যাও হয়ে গেছে। এই যে চারিদিকে পরিবেশটা দেখুন।
কি রেডি কি বলো?
আচ্ছা আমি দেখে নিচ্ছি প্রথমে আমার কেকটা রেডি হয়েছে নাকি।
ওরে বাবা, দেখবে দেখবে, এই দেখুন একদম রেডি, দেখুন কোথাও লাগছে না।
দেখি দেখি
এই যে একদম রেডি হয়ে গেছে। এই যে একটু ফেটে গেছে, এটা কোনো প্রবলেম নেই। আমি তো কেকটাকে ডেকোরেট করব, দেখতে থাকুন।
দেখা,
আমি এবারে কেকটাকে আস্তে আস্তে করে, আশা রাখি করার দরকার নেই, আমি এবার ঢেলে দিচ্ছি। এই যে কেক আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, বাপরে কি গরম। এই যে কি সুন্দর হয়েছে দেখুন, একদম দেখুন কত সফট হয়েছে। আমি দেখাবো বন্ধুরা, দারুণ হয়েছে।
গন্ধ বেরিয়েছে,
এই যে কলা পাতাটা তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর ভাপ বেরোচ্ছে দেখুন, দারুণ হয়েছে।
গন্ধ দারুণ
কি রে বাচ্চা পাটি, কেমন হয়েছে?
ভালো আছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে কেক।
আর গন্ধ বেরিয়েছে তো।
এই যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, শুধু দেখুন দারুণ হয়েছে, একদম তুলতুলে কেক যাকে বলে। একটু ফেটে গেছে ঠিকই। এই যে দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে। একটু ঠান্ডা করে এখনো ভাপ বেরোচ্ছে বন্ধুরা, এই যে দেখুন ভালো হয়ে এখনো ভাপ বেরোচ্ছে। তো এটাকে আমি একদম ডেকোরেট করে নেব। আমি এই কেকটা কাটার জন্য একটা দেখুন, দেখতে পেয়েছেন, এটা লাইলনের সুতো নিয়েছি সাদা কালারের। এইটা দিয়ে আমি কেকটাকে কেটে নেব। এই যে আমি দেখুন সুতো দিয়ে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। সুতো দিয়ে হলে কি বলুন তো সুন্দরভাবে কাটা হয়। এই যে দেখুন ভেতরটা কিভাবে জালি জালি হয়েছে দেখুন শুধু, আর ভাপটা উঠেছে দেখেছেন বন্ধুরা, একদম ধুনো উঠছে দেখুন, দারুণ হয়েছে দেখতে। আর স্মেলটাও হ্যাভি বেরিয়েছে। কি তোরা স্মেল পাচ্ছিস তো?
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরিয়েছে।
একটু ঠান্ডা হোক তারপরে। আমি এবারে হচ্ছে এটাকে হচ্ছে কি বলে হ্যান্ড মিক্সার দিয়ে আমি জাস্ট ক্রিমটাকে একদম ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে এই ফ্রেশ ক্রিমটাকে আমি একটু ফেটিয়ে নেব। আপনাদের কাছে না থাকলে আপনারা হাত দিয়েও করতে পারেন এটা। এটা দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু বেশি লাগবে। আমাদের বাড়িতে আছে তাই আমি এটা দিয়ে করে দিচ্ছি। এই দেখুন কিভাবে ক্রিমটা ফেটে উঠছে, একদম ফুলে উঠবে। আমি কিন্তু খাওয়ার যে ফ্রেশ ক্রিম হয় না ওটাই নিয়েছি।
এই যে দেখুন কতটা ফুলে উঠেছে। এবারে আমার ক্রিমটা প্রায় রেডি। এই দেখুন কতটা ফুলে উঠেছে, দেখুন মানে একটু ভালোই গরম আছে জলটা, তার মধ্যে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু গুলিয়ে নেব, চিনিটাকে পুরো গুলিয়ে নেব। জলটা কিন্তু গরমই আছে, উষ্ণ নয়, অনেকটাই গরম আছে। এবার এটাকে আমি একটা শিরার মতন করে নিচ্ছি। এই যে চিনি দিয়ে যে সিরাপটা বানিয়েছিলাম সেটা একদম রেডি হয়ে গেছে। এবারে এদিকে আমার কেকটাও দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ডেকোরেট করে নেব। ক্রিমটাকে যে ফেটিয়েছিলাম দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একটু করে, আমি কিন্তু প্রথমেই বলছি বন্ধুরা, আমি যে খুব ভালো পারি তা নয়, মোটামুটি পারি। তো যতটা পারছি চেষ্টা করছি। আমি কিন্তু সত্যিকারে এগুলো তত একটা ভালো পারি না এই ক্রিম ট্রিম দিয়ে করাটা। এমনি কেক বানাতে পারি, কিন্তু ওই ক্রিম ট্রিমগুলো আজকে তো স্পেশাল দিন, তাই একটু স্পেশালভাবে করার চেষ্টা করছি। এটা কিন্তু আমি একটা বোর্ড টাইপের নিয়ে নিচ্ছি কেকটা ডেকোরেট করার জন্য। আর এবারে কেকের উপরে একটু, বোর্ডের উপরে একটু ক্রিম লাগিয়ে দিলাম। দিয়ে আমি দুটো লেয়ার করব। এটা কাটলে আরও একটা লেয়ার হতো, কিন্তু আমি দুটো লেয়ার করব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম, এটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে যে চিনির যে সিরাপটা বানিয়েছিলাম ওইটা এবার দিয়ে দেব, চারিদিকে একটু লাগিয়ে দেব ভালো করে। সবাইকে আমি আমাদের তরফ, সবার তরফ থেকে হ্যাপি ক্রিসমাস আর একবার বলছি। আজকে এমন একটা ভালো দিন, আর তার জন্য আমি এরকমভাবে একটু কেকটাও ডেকোরেট করছি। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে এইটা দিয়ে আবার একবার ভালো করে লাগিয়ে নেব। যে যেমন পারবেন তেমন দেবেন। এটা হচ্ছে কেকের দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভ্যানিলার একটা, মানে বাটারস্কচের ভ্যানিলার একটা দানা। যাই হোক, আমি দোকান থেকে এটা আমি বাটারস্কচের দানা এনেছি কেকের দোকান থেকে। বাটারস্কচ কেক সাজানোর জন্য এটা কেকের দোকানে আপনারা পেয়ে যাবেন। আমি এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবারে এই দেখুন সব দানাগুলো দিয়ে দিলাম বাটারস্কচের। এবারে এর উপরে আমার যে কেকটা এটা আমি বসিয়ে দিলাম। দিয়ে আবারও সিরাপ দিয়ে দেব। চিনির যে সিরাপটা বানিয়েছিলাম হালকা করে দিয়ে দেব। আবার আমি ভালোভাবে ক্রিমটাকে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেকটাকে দেখুন যতটা পেরেছি ডেকোরেট করেছি। আমি তো প্রথমেই দেখুন এইটার মাধ্যমে আমি একটু কয়েকটা জাস্ট একটু ফুল মতন করার চেষ্টা করছি।
এটা অন্য কালারের হলেও দেখতে ভালো লাগতো, যদি ক্রিমের মানে অন্য ক্রিমটা নিয়ে আসা হলে আরও দেখতে সুন্দর লাগতো। আমার তো আমি হোয়াইটটাই শুধু নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই যে বাটারস্কচে যে দানাটা এনেছি, কয়েকটা করে এর মধ্যে আমি দিয়ে দেব। চারিদিকে এভাবে আমি একটু ছড়িয়ে দেব। খেতে কিন্তু দারুণ লাগে। হয়তো ভাবছেন যে কালারটা এরকম হয়েছে কেন, আমি পুরো হোয়াইট দিয়ে করেছি তার জন্য কালারটা এরকমভাবে হয়েছে। আমি চারিপাশে এটা লাগিয়ে দেব। দেবো দেবো বেটা। Happy Christmas day বন্ধুরা।
Happy Christmas!
আবার একবার সবাই মিলে বলো, happy Christmas day, happy Christmas day, happy Christmas day বন্ধুরা বলো, happy Christmas day বন্ধুরা।
Happy Christmas! Happy Christmas! Happy day! Happy Christmas day বন্ধুরা।
প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাপ রে বাপ বন্ধুরা। আচ্ছা এবার আমি কেকটা কাটি, তাহলে সবাইকে দেওয়া শুরু করি। এই যে নাও, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে খেয়ে বল, সবাই খাও।
দারুণ, দারুণ,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ।
প্লিজ আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো, আর এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন।